তোমরা দেখছো DREAM JOB YouTube channel. তো আজকে আমাদের মকটেস্ট নাম্বার 4, 4 নাম্বার মক টেস্টে প্রত্যেককে স্বাগত জানাই। যারা আগের ক্লাসগুলো দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে new SLST Bengali mock test এই নামের প্লেলিস্টে গিয়ে অবশ্যই আগের 3টি মক টেস্ট তোমরা দেখে নাও। তোমাদের SLST Bengali প্রিপারেশনকে সজাগ রাখার জন্যই আমার কিন্তু এই প্রতিদিন এই মক টেস্টগুলো নেওয়া, ঠিক আছে। আজকের প্রথম প্রশ্ন, চোখের বালি উপন্যাসে বঙ্কিমের কোন উপন্যাসের ছায়াপাত ঘটেছে? নিম্নের কোন উপন্যাসটিতে চোখের বালি উপন্যাসের ছায়াপাত ঘটেছে? তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অবশ্যই বিষবৃক্ষ বঙ্কিমচন্দ্রের। দেখে নেব পরবর্তী প্রশ্ন, রবীন্দ্রনাথের মহাকাব্যিক উপন্যাস কোনটি? নিম্নের কোনটি রবীন্দ্রনাথের মহাকাব্যিক উপন্যাস? তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হবে অবশ্যই গোরা, 1910, এটি রবীন্দ্রনাথের মহাকাব্যিক উপন্যাস। দেখে নেব পরবর্তী প্রশ্ন, শরৎচন্দ্রের মৃত্যুর পর প্রকাশিত উপন্যাস কোনটি? নিম্নের চারটি উপন্যাসের মধ্যে কোনটি শরতের মৃত্যুর পর প্রকাশিত হয়েছিল? তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হবে অবশ্যই শুভদা, অপশন সি এই প্রশ্নের সঠিক উত্তর। দেখে নেব পরবর্তী প্রশ্ন, দুর্গা ও অপু বিভূতিভূষণের কোন উপন্যাসের চরিত্র? দুর্গা এবং অপু বিভূতিভূষণের পথের পাঁচালী উপন্যাসের চরিত্র। এই উপন্যাসটি প্রকাশিত হয় 1929 খ্রিস্টাব্দে বিচিত্রা পত্রিকায়। দেখে নেব পরবর্তী প্রশ্ন, দেনা পাওনা উপন্যাসের নাট্যরূপের নাম কি? শরতের যে দেনা পাওনা উপন্যাসটি তার নাট্যরূপের নাম হচ্ছে অবশ্যই হবে ষোড়শী, অপশন এ সঠিক উত্তর। এটি 1927 সালে নাট্যরূপ প্রকাশিত হয়। দেখে নেব পরবর্তী প্রশ্ন, প্রথম বাংলা মাসিক পত্র কোনটি? নিম্নের কোনটি প্রথম বাংলা মাসিক পত্র? এই প্রশ্নের সঠিক উত্তর যাবে সমাচার দর্পণ। সমাচার দর্পণ এই প্রশ্নের সঠিক উত্তর। দেখে নেব পরবর্তী প্রশ্ন, ভারতী পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না যে এই মক টেস্টগুলো তোমাদের কেমন লাগছে। ভারতী পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? তাহলে অবশ্যই এটি হয়ে যাবে দ্বিজেন্দ্রনাথ ঠাকুর, অপশন বি। তোমরা জানো দ্বিজেন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন যে ভারতী পত্রিকা তাঁর মানস কন্যা, ঠিক আছে। এটাও আমাদের মনে রাখতে হবে, কারণ সিলেবাস ওয়াইজ প্রশ্ন কিন্তু এখন হয় না, আউটসাইডার প্রশ্ন কিন্তু আসন্ন SLST-তে প্রচুর পরিমাণে থাকবে।
দেখে নেব পরবর্তী প্রশ্ন, জ্ঞানান্বেষণ পত্রিকার প্রথমে কেমন ছিল? দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার সম্পাদিত যে জ্ঞানান্বেষণ পত্রিকা সেটি প্রথমে কেমন ছিল, মানে কোন ধরনের পত্রিকা ছিল? এই প্রশ্নের সঠিক উত্তর অবশ্যই হয়ে যাবে সাপ্তাহিক, অর্থাৎ সপ্তাহে একবার প্রকাশিত হতো। ঠিক আছে, দেখে নেব পরবর্তী প্রশ্ন, চীনা ভাষায় বাইবেল অনুবাদ করা হয় কত সালে? এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি, অর্থাৎ 1822। পরবর্তী প্রশ্ন, উইলিয়াম কেরির জীবনীকার কে ছিলেন? ফোর্ট উইলিয়াম কলেজের একজন শিক্ষক উইলিয়াম কেরি, তার জীবনীকার ছিলেন হবে স্মিথ। দেখে নেব পরবর্তী প্রশ্ন, ভাষায় ব্যবহৃত শৈলী কত প্রকার? যে স্টাইল অর্থাৎ শৈলী ভাষার সেটি কত প্রকার? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন এ, 2 প্রকার। পরবর্তী প্রশ্ন, অষ্টাধ্যায়ীর রচয়িতা কে? একটি সংস্কৃত গ্রন্থ এটি। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? পাণিনির অষ্টাধ্যায়ী, এটি একটি ব্যাকরণ গ্রন্থ। দেখে নেব পরবর্তী প্রশ্ন, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কোন উপন্যাসে মার্ক্সবাদী চেতনার প্রকাশ ঘটেছে? নিম্নের কোন উপন্যাসটিতে তারাশঙ্করের মার্ক্সবাদী চেতনার প্রকাশ ঘটেছে? তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি, কালিন্দী। কালিন্দী সম্ভবত 1940। কোন পত্রিকায়? কালিন্দী আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত হয়েছিল। দেখে নেব পরবর্তী প্রশ্ন, পদ্মা নদীর মাঝি উপন্যাসের একটি অন্যরকম চরিত্র কোনটি? অর্থাৎ চারটি চরিত্রই কিন্তু পদ্মা নদীর মাঝি উপন্যাসের, বলতে হবে কোনটি একটু ব্যতিক্রমী চরিত্র, অর্থাৎ এই তিনটি চরিত্রের মধ্যে সে সম্পূর্ণ পৃথক বা আলাদা। অবশ্যই হয়ে যাবে হোসেন মিয়া। ঠিক আছে, কারণ এই চরিত্রটি এই তিনটি থেকে একটু ব্যতিক্রম। দেখে নেব পরবর্তী প্রশ্ন, কিশোর বয়সে লেখা শরৎচন্দ্রের ছোট গল্প কোনটি? অর্থাৎ একেবারে তিনি বালক বয়সে যে গল্পটি তিনি লিখেছিলেন, অত্যন্ত সোজা। তাই এই প্রশ্নের সঠিক উত্তর হবে লালু। ঠিক আছে, লালু অর্থাৎ অপশন সি এই প্রশ্নের সঠিক উত্তর। দেখে নেব পরবর্তী প্রশ্ন, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের মোট ছোট গল্পের সংখ্যা কত? নিম্নের কোন সংখ্যাটি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের টোটাল ছোট গল্পের সংখ্যা? অপশন বি অর্থাৎ 190টি, তিনি টোটাল 190টি তিনি ছোট গল্প লিখেছিলেন। আমরা জানি তারাশঙ্করকে বাংলা ছোট গল্পের মহাকবি বলা হয়, এটি বলেছিলেন ভূদেব মুখোপাধ্যায়। দেখে নেব পরবর্তী প্রশ্ন, মধুসূদন দত্তের যে বুড়ো শালিকের ঘাড়েরও এর পূর্ব নাম কী ছিল? ঠিক আছে, বলতে হবে মাইকেলের যে বুড়ো শালিকের ঘাড়েরও এই নাটকটার পূর্ব নাম কী ছিল? আমরা সকলে জানি এর পূর্ব নাম ছিল ভগ্ন শিব মন্দির। ঠিক আছে, এই নাটকটি 1860 সালে প্রকাশিত হয় বেলগাছিয়া নাট্যশালায় মঞ্চস্থ হওয়ার জন্য। রাজা ঈশ্বরচন্দ্র গুপ্ত এবং রাজা ঈশ্বরচন্দ্র সিংহ এবং প্রতাপচন্দ্র সিংহ এই দুই ভাইয়ের নির্দেশে বা তত্ত্বাবধানে এই নাটকটি মঞ্চস্থ হয়েছিল। দেখে নেব পরবর্তী প্রশ্ন, কোন পাশ্চাত্য উপন্যাসের সঙ্গে দীনবন্ধু মিত্রের নীলদর্পণ তুলনীয়? দেখো, এই প্রশ্নটি হুবহু তোমাদের মাদ্রাসা, যে বিগত মাদ্রাসা পরীক্ষা হয়েছিল 3ই মার্চ, সেখানে এসেছিল। দেখো যে কোন পাশ্চাত্য উপন্যাসের সঙ্গে দীনবন্ধু মিত্রের নীলদর্পণ তুলনীয়, এটি হবে Uncle Tom's Cabin, option D এই প্রশ্নের সঠিক উত্তর। চলো পরবর্তী প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের বিসর্জন নাটকটি কোন উপন্যাসের নাট্যরূপ? রবীন্দ্রনাথের যে বিসর্জন নাটকটা, সেটি একটি রবীন্দ্রনাথেরই একটা উপন্যাস থেকে নেওয়া হয়েছে, সেটি হচ্ছে রাজর্ষি উপন্যাস থেকে বিসর্জন। রবীন্দ্রনাথের যে বিভিন্ন উপন্যাস রয়েছে তার যে বিভিন্ন নাট্যরূপ, এগুলো কিন্তু পরীক্ষায় আসে। যেমন একটি আষাঢ়ে গল্প থেকে, এই গল্প থেকে তাসের দেশ নাটকটি রচিত হয়েছিল। পরবর্তী প্রশ্ন, রবীন্দ্রনাথের কালের যাত্রা কী ধরনের নাটক? রবীন্দ্রনাথের কালের যাত্রা কী ধরনের নাটক? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ডি, অর্থাৎ রূপক এবং সাংকেতিক নাটক হচ্ছে কালের যাত্রা। কালের যাত্রা কাকে উৎসর্গ করেছিল তোমরা কমেন্ট সেকশনে জানাও তো। এটি 1932 সালে প্রকাশিত হয়। এর দুটো অংশ, রথের রাশি এবং কবির দীক্ষা। বলতে হবে যে কালের যাত্রা এটি কাকে উৎসর্গ করা হয়েছিল, এটি প্রত্যেকে কমেন্ট সেকশনে জানাও। পরবর্তী একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমার সাজানো বাগান শুকিয়ে গেল, এটি কোন নাটকের উক্তি? এই প্রশ্নের সঠিক উত্তর অনেকেই জানে, এটি প্রফুল্ল নাটকের উক্তি। কার লেখা? প্রফুল্ল নাটক হচ্ছে গিরিশ ঘোষ। এই নাটকটি বিহার এস্টেটে পাঠ্য আছে এবং এই প্রশ্নটি কিন্তু 2023-এ বিহার এস্টেটে এসেছিল। তাহলে এই ছিল গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন তোমাদের SLST নবম দশমকে সামনে রেখে। ক্লাসগুলো কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলবে না, এবং এই এতগুলো প্রশ্নের মধ্যে কার কতগুলো ঠিক হয়েছে কমেন্ট সেকশনে প্রত্যেকে কমেন্ট করতে ভুলবে না, এবং নতুন হলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে DREAM JOB YouTube চ্যানেলটিতে।